ফের শুরু হয়েছে অষ্টম দফার দুয়ারে সরকার কর্মসূচি। সোমবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কেন্দ্র গড়িয়া হাই স্কুলে দুয়ারে সরকার কর্মসূচি পালন করা হয়। শিবির পরিদর্শনে আসেন খয়রাশোল বিডিও সৌমেন্দু গাঙ্গুলি।
অষ্টম দফায় দুয়ারে সরকার কর্মসূচি খয়রাশোল এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জনসাধারণের কথা মাথায় রেখে যারা ব্লক থেকে দূর দূরান্তে বসবাস করেন তাদের কাছে সরকারি সুযোগ সুবিধা যেন সহজেই পৌঁছে যায় তথা নিজেদের চাহিদা অনুযায়ী আবেদনপত্র জমা করতে পারেন সেই লক্ষ্যে শুরু হয়েছে অষ্টম দফার দুয়ারে সরকার কর্মসূচি। তদানুরূপ এদিন সোমবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকে কেন্দ্র গড়িয়া হাই স্কুল চত্বরে দুয়ারে সরকার কর্মসূচিতে সাধারণ মানুষেরা নিজ নিজ চাহিদা অনুযায়ী আবেদনপত্র জমা করলেন। আজকের দুয়ারে সরকার শিবিরে কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, লক্ষ্মীর ভান্ডার, কাস্ট সার্টিফিকেট সহ অন্যান্য প্রকল্পগুলির সুবিধা পেতে আবেদনকারীরা আবেদনপত্র জমা করলেন। এদিন দুয়ারে সরকার শিবির পরিদর্শনে আসেন খয়রাশোল বিডিও সৌমেন্দু গাঙ্গুলি। সরাসরি তিনি আধিকারিকদের পাশাপাশি আবেদনকারীদের সাথেও কথা বলে খুশি ব্যক্ত করেন। উপস্থিত ছিলেন খয়রাশোল বিডিও সৌমেন্দু গাঙ্গুলি, পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর, শিক্ষক শ্যামল গায়েন, কেন্দ্র গড়িয়া গ্রাম পঞ্চায়েত প্রধান কেয়া দাস, সমাজসেবী সিদ্ধার্থ ব্যানার্জি, কৈলাস বাউরি, তুহিন আচার্য, উজ্জ্বল মণ্ডল সহ ব্লক ও পঞ্চায়েত আধিকারিকরা, আশাকর্মীরা, স্বাস্থ্যকর্মীরা ও আবেদনকারীরা। আসুন শুনে নেই কি বললেন বিডিও সৌমেন্দু গাঙ্গুলি।
এই অষ্টম পর্যায়ে দুয়ারে সরকার যে ক্যাম্প হচ্ছে, এটা আমাদের খয়রাশোল ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত হচ্ছে। আজকে কেন্দগড় গ্রাম পঞ্চায়েতে আমরা এসেছি ক্যাম্প পরিদর্শন করতে। এখানে ক্যাম্পে ভালোই সাড়া পড়েছে এবং বিভিন্ন যে স্কিমগুলো আছে, যে প্রকল্পগুলো আছে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার এবং স্বাস্থ্যসাথী এবং অন্যান্য যেসব কৃষি দপ্তরের যে প্রকল্পগুলো আছে, কৃষক বন্ধু, ভূমি দপ্তরের প্রকল্প, মৎস্যজীবী ক্রেডিট কার্ড, এগুলো প্রত্যেকটা প্রকল্পেই মানুষ ভালো সাড়া পড়েছে, মানুষ আসছেন, আমাদের কর্মীরা রয়েছেন প্রত্যেকটা দপ্তরের ক্ষেত্রেই, কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে সব কিছুতেই রয়েছে। এবং আমরা প্রত্যেকটা ফর্মকে আমরা এখনই দেখে নিচ্ছি, স্ক্রুটিনি করে নিচ্ছি, যাতে যদি কোথাও কোনো অসম্পূর্ণ ফর্ম থাকে তাহলে সেটা তখনই তাদেরকে দিয়ে ঠিক করিয়ে নেওয়া হচ্ছে, যাতে কোনো ফর্ম যেন বাতিল না হয়। কারণ আমাদের এবার টার্গেটই হচ্ছে একটি ফর্ম যাতে বাতিল না হয়। এবং আমরা বলেইছি যে যারা আগে দিয়েছেন কিন্তু কোনো কারণে ভাতা পাচ্ছেন না, তারাও এসে দিন। প্রচার ভালোভাবে হয়েছে, মাইকিং হয়েছে। আমাদের এই কনভেনশনাল ক্যাম্প কেন্দ্রগড় হাই স্কুল হচ্ছে, এছাড়াও বেশ কিছু জায়গায় আমাদের ছোটো ছোটো করেও ক্যাম্প হচ্ছে এবং মোবাইল ক্যাম্প হচ্ছে। এবারে আমাদের সরকারের যেটা উদ্দেশ্য, যে মূলত আদিবাসী অধ্যুষিত যে এলাকাগুলি বা প্রান্তিক মানুষরা যেখানে থাকেন সেই সমস্ত এলাকার মানুষগুলোতে দুয়ারে সরকারের পরিষেবা বেশি করে পান। তাই আমরা ভ্রাম্যমাণ শিবিরের মাধ্যমে এই সমস্ত আদিবাসী অধ্যুষিত গ্রামগুলিতে আমরা বেশি করে যাচ্ছি, যাতে সেখানে মানুষেরা বার্ধক্য ভাতা বা জয় জোহার প্রকল্পের অন্তর্গত হোক কিংবা আদিবাসী মহিলাদের জনজাতি শংসাপত্রটা বেশি করে পান, যাতে তারা যারা লক্ষ্মীর ভাণ্ডার 500 টাকা পাচ্ছেন সেটা যাতে তারা 1000 টাকা পেতে পারেন। এটা আমাদের এবার টার্গেট রাখা আছে। তো আমরা সেই হিসেবে আমরা আদিবাসী অধ্যুষিত এলাকাগুলোতেও যাচ্ছি। আমরা 30শে ডিসেম্বর পর্যন্ত দুয়ারে সরকারের আবেদনপত্র জমা নেওয়ার প্রক্রিয়া চলবে। প্রত্যেক দিনই ক্যাম্প চলছে, রবিবার এবং ছুটির দিন বাদে। এবং আমাদের সর্বাঙ্গীন চেষ্টা থাকবে যে সর্বাত্মকভাবে আমরা প্রতিটা প্রান্তে প্রতিটা কোণে যারাই যোগ্য ব্যক্তি তাদের প্রাপকদের যাতে কেউ বঞ্চিত না হন এবং যার যেটা বাকি রয়েছে তারা যেন ক্যাম্প এসে দিতে পারেন, এবং আমরা সেইভাবে তৎপর রয়েছি। আশা করছি যে আমরা এটা খুব সুন্দর একটা সুষ্ঠুভাবে একটা ভালো দুয়ারে সরকার করতে পারবো। 2রা জানুয়ারি থেকে 31শে জানুয়ারি আমাদের পরিষেবা প্রদান বা সার্ভিস ডেলিভারি ক্যাম্প হবে, যখন আমরা এই যে আবেদনপত্রগুলো নিষ্পত্তি করে মানুষকে পরিষেবা প্রদান করব এবং শুভেচ্ছা বার্তা বিলি করা হবে। সেটা 2রা জানুয়ারি থেকে শুরু হবে 31শে জানুয়ারি পর্যন্ত। এবং আশা করা যায় যে এই অষ্টম দুয়ারে সরকার অত্যন্ত সফলভাবে আমরা খয়রাশোল ব্লকে পরিচালনা করতে পারব।
দুয়ারে সরকার চলছে। এর আগে যে ক্যাম্পগুলো হয়েছে তাতে প্রায় 95% লোক এই ক্যাম্পে এসেছিল এবং তাদের সমস্ত কিছুই নথিপত্র জমা করেছিলেন। এবং এই মাঝে যে এক বছরের গ্যাপটা আছে, সেই গ্যাপের মধ্যে আর যাদের বয়সগুলো কভার করছে সেই তারাই এসেছে মূলত, যার জন্যে ভিড়টা আশানুরূপ না হলেও যারা এসেছে প্রত্যেকেই কিন্তু কাগজপত্র নিয়ে এসছে। এবং আমি মনে করি যে এই ক্যাম্পটা এই সময় যে হচ্ছে তাতে মানুষের ধান কাটার পর যারা দিতে পারেনি বিভিন্ন কাজে তাদের অনেক সুরাহা হবে এবং আগামী দিনে আরও ব্যাপক আকারে যে সাড়া আছে সেই সাড়া পরিলক্ষিত হবে এবং সেটা পরিলক্ষিত হচ্ছে।
রাজ্য সরকারের উদ্দেশ্যে কি বলবেন?
রাজ্য সরকার সাধুবাদ জানাবো এই কারণেই যে ওনারা ব্লকের বিভিন্ন প্রশাসনকে গ্রামে গঞ্জে নিয়ে এসেছেন। এটা আপামর গরিব মানুষ এবং দরিদ্র মানুষের যে কী প্রভূত সুযোগ সুবিধা পাচ্ছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করলে বা কথা বললে আমরা বুঝতে পারি এবং বুঝতে পারছি। এবং আগামী দিনে এর যে প্রয়োজনীয়তা আছে এবং ব্যাপক আকারে হবে ক্যাম্পগুলো, সে আশা ভরসা রাখছি।
ভিড় নেই কথা বলবো না, যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই এসেছে। কারণ দুয়ারে সরকার আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়েছে এবং মানুষের যেগুলো লক্ষ্মী ভাণ্ডার, মানুষের বিধবা পেনশন, বার্ধক্য pension, schedule caste schedule tribe যারা তাদের সার্টিফিকেট প্রায় অনেকেরই হয়ে গেছে। এবারে কিছু মানুষ যেগুলো বাকি আছে তারা অবশ্যই এসেছে। ভিড় নিয়ে কথা বলা যাবে না, যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই এসেছেন।